ইসলামী স্থাপত্য শব্দটি ইসলামী স্থাপত্য শৈলীকে নির্দেশ করে, যা মুসলমানদের ধর্মীয় রীতি প্রকাশ করে। হাজার বছর পেরিয়ে গেলেও কিছু মুসলিম স্থাপত্যের সৌন্দর্য ও আকর্ষণে কোনো রকম রদবদল হয়নি। স্থাপত্যগুলো কাল থেকে কালান্তর স্মরণীয় হয়ে আছে এবং থাকবে। এমনই ছয়টি স্থাপত্য নিয়ে সাজানো হয়েছে দোয়া চ্যানেলের আজকের পর্ব। বুর্জ আল আরব, এটি মূলত সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত একটি হোটেল। বিশ্বের চতুর্থ সুউচ্চ হোটেল হিসেবে এটি স্বীকৃত। হোটেলটি best hotel in the world এবং best hotel in the Middle East ক্যাটাগরিতে স্বীকৃতি লাভ করেছে। কেউ বলছেন বুর্জ আল আরব মানে হলো আরবের সম্মান, আবার কেউ কেউ বলছে বুর্জ আল আরবের সম্পূর্ণ অর্থ হচ্ছে আরবের স্তম্ভ। এটি আরব বিশ্বের অন্যতম ধনাঢ্য ব্যক্তি এবং আরব আমিরাতের শাসক শেখ নাহিয়ানের পারিবারিক সম্পত্তি। সুলাইমানিয়া মসজিদ তুরস্কের ইস্তাম্বুল শহরে অবস্থিত সবচেয়ে বড় এই মসজিদটি 1550 সাল থেকে 1557 সালের মধ্যবর্তী সময় নির্মিত হয়। উসমানীয় স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে স্থাপত্যটি আজও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাদশাহ প্রথম সুলাইমান এই মসজিদটি নির্মাণের আদেশ দিয়েছিলেন বলে তার নামে এর নামকরণ করা হয়েছে। সুলাইমানি মসজিদই পৃথিবীর প্রথম মসজিদ যেখানে প্রথমবারের মতো চারটি মিনার স্থাপন করা হয়। মসজিদটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকার অন্তর্ভুক্ত। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ এবং এটি পৃথিবীর অষ্টম বৃহত্তম ও সুন্দরতম মসজিদ। সংযুক্ত আরব আমিরাতের সাবেক রাষ্ট্রপ্রধান শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়েছে। মসজিদটি নির্মাণে মার্বেল পাথর, মূল্যবান স্ফটিক পাথর ও মৃৎশিল্প ব্যবহৃত হয়েছে। লক্ষ লক্ষ স্বচ্ছ পাথর দ্বারা তৈরি পৃথিবীর বৃহত্তম ঝাড়বাতিটি এই মসজিদে স্থাপিত রয়েছে। সারা বিশ্বের মুসলিম অমুসলিম পর্যটকদের কাছে এই মসজিদটি অন্যতম জনপ্রিয় একটি দর্শনীয় স্থান ও স্থাপত্য নিদর্শন হিসেবে বিবেচিত।
নাসির আল মুলক মসজিদ, এই ঐতিহ্যবাহী মসজিদ ইরানের শিরাজ নগরীতে অবস্থিত। 1888 সালে নির্মিত এই মসজিদটি গোলাপি মসজিদ নামেও বেশ পরিচিত। মসজিদে ব্যবহৃত রঙিন গ্লাসের অলংকার একটি বিশেষ আয়োজন এবং যখনই জানালার মধ্যে দিয়ে সূর্যের আলো প্রবেশ করে আলোকিত হয়, তখন পুরো স্থানটি মায়াবী এক রঙিন আলোয় পূর্ণ হয়ে যায়। ইরানি স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদ ইরান সহ গোটা মুসলিম বিশ্বের অন্যতম সুন্দর একটি মুসলিম স্থাপত্য। দাল হামরা, এটি মূলত একটি প্রাসাদ এবং যৌগিক দুর্গ যা স্পেনের আন্দালুসিয়ার গ্রানাডাতে অবস্থিত। ত্রয়োদশ শতাব্দীর মধ্যবর্তী সময় স্পেনের মুসলিম নাসরিদ রাজবংশের শাসনামল চলাকালীন এই প্রাসাদটি নির্মাণ করা হয়েছিল। এটির সৌন্দর্য অসাধারণ। প্রাসাদটির ভেতরে রয়েছে বাগান, ঝর্ণা ও চমৎকার শিল্পসম্মত অলঙ্করণ। 1984 সালের 2রা নভেম্বর ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নির্বাচন কমিটি আল হামরাকে মানবতার সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করেন। হাসান দ্বিতীয় মসজিদ, মরক্কোর উপকূলীয় শহর কাসাব্লাঙ্কায় অবস্থিত এই মসজিদটি ঐতিহাসিক মুসলিম স্থাপত্যের মাঝে অন্যতম নিদর্শন। আফ্রিকার সবচেয়ে বড় এই মসজিদটি স্থাপিত হয়েছিল 1993 সালে। মসজিদটিকে ভাসমান মসজিদও বলা হয়, কারণ মসজিদটি তিন ভাগের এক ভাগ আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এই মসজিদের মিনারের উচ্চতা 210 মিটার। প্রায় 60তলা ভবনের সমান উঁচু এই মিনারের ওপর স্থাপিত হয়েছে একটি বিশেষ লেজার রশ্মি, যা সমুদ্রপথে চলমান নাবিকদের পবিত্র কাবার পথ প্রদর্শনে সহযোগিতা করে। বিশেষ এই রশ্মিটি 30 কিলোমিটার দূর থেকে স্পষ্ট দেখা যায়। এই মসজিদের মিনারটি বিশ্বের সবচেয়ে উঁচু মিনার হিসেবে স্বীকৃত। ঐতিহাসিক মুসলিম স্থাপত্য নিয়ে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।